রেললাইনের পাশেই বস্তি, এই বস্তির মধ্যেই ছাগল ছাগল পালন করেছে।
এগুলো যে বাইন্ধে রাখছেন, এদিকে রেল যায় না, এদিকে রেল যায়নি এদিকে।
এগুলোকে আপনি পালন করেন চাচি? এগুলাকে আপনি লালন পালন করেন নাকি না বিক্রি করার জন্য আনছেন?
না না
আপনি সবটা আপনার?
না আমার
এগুলো কি খাওয়ান? শহরে তো এই জায়গায় রেললাইন ছাড়া আর কিছুই নাই।
না না, এটি ঘাস খায়, রুটি খায়, তারপরে ভাত।
রুটি রুটি খাওয়া কি আপনি পুষে?
রুটি তো মনে করেন যে বাতিল করে দেয় না বেকারিতে, ওগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা খায় এগুলো না? এখন কি খাচ্ছে দেখি? এখন খারাপ খাচ্ছে? আলহামদুলিল্লাহ, যাক, সবটা আপনার না? এগুলো কবে বিক্রি করেন?
এটি আগামী কুরবানিতে বিক্রি হবে, কারণ এটি খাসি, ওইটিও খাসি, এটিও খাসি।
খাসি না? আমি তো ভাবলাম যে এই যে ছাগল কোথায় থেকে আসলো, ঘাসই নাই, এই অল্প কয়েকটা ঘাস আছে
না, আমার অনেক ছাগল ছিল, সতেরোটা আঠারোটা ছাগল ছিল, এই যে ট্রেনে মারা গেছে।
ট্রেনে।
আর ঈদের আগে এক সপ্তাহ আগে একটা ট্রেনে বাড়ি খেয়ে মারা গেছে।
আহা, খুব দুঃখজনক। একটা চলো ছাগল পালন করা কিন্তু অনেক কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ। ঠিক আছে, একটু দেখে শুনে করে রাখেন। আপনার আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশে বাড়ি নরসিংদী।
এই জায়গায় থাকেন কত বছর যাবত?
দশ বারো বছর ধরে থাকে।
বলছি অন্যান্য কাজ করার পাশাপাশি ছাগল পালন করেন, খুব ভালো, খুব ভালো লাগলো। হ্যাঁ বন্ধুরা, শহরের বুকে আমার এই চাচি সমতুল্য একজন মানুষ, উনি আমার চাচির বয়সী হবে। উনি শহরের বুকে এই যে বস্তিতে থাকেন, অন্যান্য কাজ করার পাশাপাশি ছাগল পালন করেন। ওনার দুঃখের কথা বলছে একটা, যে এই পাশে তো রেললাইন, এই রেল লাইনের রেলের ধাক্কাতে ওনার কয়েকটা ছাগল মারা গেছে, তারপরে উনি হাল ছাড়ে নাই, উনি ছাগল পালন করেছে। যাই হোক বন্ধুরা, ওনার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আর সবাই একটু উদ্যোগী হন, মানে উদ্যোক্তা হন, নিজে কিছু করেন, যে পরিবেশে থাকেন না কেন নিজে কিছু করেন। যাই হোক, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।